আমার গরু যে দর্শক নেবে প্যাকেজে, সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি এবং হ্যাঁ, এবং ক্যাশ অন ডেলিভারি।
সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি, সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি এবং ক্যাশ অন ডেলিভারি গরু কিনতে পারবো আজকে।
হ্যাঁ হ্যাঁ, কিনতে পারবে, কোনো সমস্যা নেই।
এই ধরনের গরু সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি এবং গরু কিনলে গাড়ি ভাড়া ফ্রি।
হ্যাঁ, গাড়ি ভাড়া ফ্রি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, সুন্দর কোয়ালিটি গরু আজকে।
হ্যাঁ, গরুর জাতমান কোয়ালিটি আল্লাহর রহমতে খুব ভালো আছে।
তো চলেন দর্শক গরুগুলো দেখাই আমরা।
আচ্ছা দেখান,
মাশাআল্লাহ, সিরিয়ালে প্রথমে চমৎকার একটি গরু নিয়ে আসছেন, কি জাতের গরু এটা?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান বকনা বাচ্চা।
জাতে হলস্টাইন ফ্রিজিয়ান বকনা।
জি, এটা বয়স ওই 8 মাস প্লাস মাইনাস।
এটা বয়স কেমন আছে? 8 মাস প্লাস মাইনাস।
হ্যাঁ হ্যাঁ, সম্পূর্ণ সুস্থ সবল,
পরিপূর্ণ তো সুস্থ সবল। তো সবাই আপনার খামার এসে দেখে নিতে পারবে।
একদম সরাসরি খামারে এসে দেখে শুনে যাচা বাছা করে নিতে পারবে।
এটা নিপিলটা দেখা যায় আমার দর্শকদের,
দেখান।
চারটা নিপিল চার জায়গায় ছিটানো আছে।
হ্যাঁ, এবং জায়গা আছে, দেখেন, দেখেন, হ্যাঁ এই দেখেন, দেখেন জায়গা আছে।
আর জায়গা যদি না থাকে দুধ আসবে কোথা থেকে? মাদারা দেখানো, মাদার শেপটা দেখানো আমাদের,
হ্যাঁ, মাদার সাথে দেখেন,
সুন্দর একটি মাদার শেপ আছে। এপারে কালারটা কেমন আছে?
দুই পারে সেম,
দুই পারে কালা পেন্টি পরে একই রকম আসছে।
একই রকম, একই রকম।
দর্শক দেখাতেন, ভালো করে ঘুরাই ফিরে দেখা যান। আর দুই পারে কালা পেন্টি, যেহেতু ওয়েদার খারাপ আসলে গরুগুলোকে পরিষ্কার করা হয় না সেভাবে,
না না, ওই বৃষ্টির কারণে গরু ধোয়ানো হয়নি।
সারাদিনই বৃষ্টি হচ্ছে।
হ্যাঁ,
এটার দামটা আপনি কেমন নির্ধারণ করছেন?
এটার দাম নির্ধারণ করছে 65,000।
মাত্র 65,000 টাকা, সিরিয়াল নাম্বার 1।
জি, হালকা একটু অনার করতে পারবে।
দরদামের সুযোগ আছে কিনা? সীমিত কথা হলে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ,
এটা ছিল আজকে সিরিয়ালে 1 নাম্বারটা।
এক নম্বরটা।
পরবর্তী 2 নম্বর দর্শক দেখাই আমরা।
আচ্ছা দেখেন,
মাশাআল্লাহ, পরবর্তী গরু নিয়ে আসছেন আজকে সিরিয়ালে সিরিয়াল নাম্বার 2। কি জাতের গরু এটা?
এটাও একটা হলস্টাইন, হ্যাঁ হলস্টাইন ফ্রিজিয়ান মেয়ে বাচ্চা, বকনা।
হলস্টাইন ফ্রিজিয়ান বকনা। মাথার শেপটা দেখেন, এইবারে ঘুরে দেন,
হ্যাঁ এ দেখেন, এবং ছোট গোলাপি আছে।
ঠোঁটটা দেখেন, আমরা ভালো করে দর্শক দেখাই।
হ্যাঁ
ঠোঁটটা সুন্দর গোলাপি আছে।
হ্যাঁ, এবং কান অনেক ছোট।
এটার বয়স কেমন আছে?
এটা বয়স 10 মাস প্লাস মানে।
10 মাস। কদিন না এই বাচ্চারা হিটে আসবে?
এটা ধরেন যে আরো 3.5-4 মাস লাগবে।
এখনো 3.5-4 মাস লালন পালন তারপরে হিটে আসবে।
হ্যাঁ, তারপরে এটা আসবে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি গরু। এটা নিপিলটা দেখা দেন আমাদের।
দেখেন, হ্যাঁ চার জায়গা আছে দেখেন।
এটা হচ্ছে একটা নিপিল চার জায়গায় আছে। কোন আগ্রহী কাছে আপনার খামারে আসবে, দেখে নিয়ে যাবে।
হ্যাঁ, একদম সরাসরি খামার এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
এই পারে পিনটা দেখেন আমাদের,
দুই পাশে সেম,
দুই পারে কালা পিনটি পরে একই রকম আসছে।
একই রকম দেখেন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ,
এবং একটা বিগ বডির গাভী হবে এটা।
আশা করা যায় মাশাআল্লাহ।
হ্যাঁ, আল্লাহর রহমতে।
এটার দামটা আপনি কেমন নির্ধারণ করছেন?
এটার দাম নির্ধারণ করেছে 78,000 টাকা।
সিরিয়াল নাম্বার 2, চাওয়া দাম 78,000 টাকা।
হ্যাঁ, হালকা একটু অনার করতে পারবো।
দরদামের সুযোগ আছে কিনা? হালকা সীমিত কথা বলে নিতে পারবে।
হ্যাঁ, সীমিত, একদম সীমিত।
তো এটা স্যার কোন দর্শক পরবর্তীটা দেখাই আমরা।
আচ্ছা দেখান,
আজকে সিরিয়ালে সিরিয়াল নাম্বার 3 একটা গরু নিয়ে আসছেন, অনেক বড় সাইজের গরু। কি জাতের গরু এটা?
এটাও একটা হলস্টাইন ফ্রিজিয়ান
জাতে হলস্টাইন ফ্রিজিয়ান বকনা।
বকনা।
এটা বয়স কেমন আছে?
এটা বয়স 14 প্লাস, এবং এটা বীজ দেওয়া হয়েছে।
বীজ দেওয়া কতদিনকার বীজ দেওয়া আছে এটার?
এটা বীজ দেওয়া আছে 1 মাস 15 দিন যাচ্ছে।
1 মাস 15 দিন।
জি, আর যে বাড়ি থেকে আমি নিয়ে এসেছি ওই বীজ দেওয়ার কার্ডও আমাকে দিয়েছে। হ্যাঁ,
এটা তো চেকে আসবে না, বকনা হিসেবে নেওয়া লাগবে।
এটা বকনা হিসেবে নেওয়া লাগবে, কিন্তু চেকে আসবে না এখন। তবে আল্লাহর রহমতে যেহেতু 1 মাস 15 দিন হয়ে গেছে, তো এটা আর বীজ আর মিস্টেক করে নাই, মিস্টেক করলে অবশ্যই এর মধ্যে আবার আসতো এটা।
যে এখনো এখন আশা করা যায় এটা নিপিলটা দেখা দেন আমার দর্শকদের। এটা চারটা নিপিল চার জায়গায় ছিটানো আছে।
দেখুন জায়গা কত দেখছেন?
আচ্ছা, জায়গা যদি না থাকে দুধ আসবে কোথা থেকে?
হ্যাঁ
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটার মাজার শেপটা দেখাই আমরা,
হ্যাঁ, এবং ডবল বডির বাচ্চা।
সুন্দর ভারী মাজার গরু।
হ্যাঁ,
এপারে পিনটা দেখা দেন, এপারে এসে
দুই পাশে সেম, দুই পাশে সেম,
দুই পারে কালার এবং কোয়ালিটি পরে একই রকম আসছে।
একই রকম।
এটার দামটা আপনি কেমন নির্ধারণ করছেন?
এটার দাম নির্ধারণ করছে 1,20,000।
1,20,000 টাকা, 1 মাস 15 দিনের বীজ দেওয়া আছে।
হ্যাঁ, 1 মাস 15 দিনের বীজ দেওয়া, হালকা একটু অনার করতে পারবো, বেশি না।
এখন দরদামের সুযোগ আছে কিনা? সীমিত কথা বলে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, সীমিত কথা বলে নিতে পারবো।
জি, এই তিনটা বাচ্চা দেখালাম, তিনটা যদি কোনো দর্শক একসাথে নিতে চায় সেক্ষেত্রে
সেই ক্ষেত্রে আপনি সারা বাংলাদেশ যেখানে যাক গাড়ি ভাড়া ফ্রি।
তিনটা করে একসাথে নিলে গাড়ি ভাড়া ফ্রি।
হ্যাঁ, গাড়ি ভাড়া ফ্রি।
এটা কিন্তু ভিডিওর মধ্যে কিন্তু বলে দিলেন।
হ্যাঁ, গাড়ি ভাড়া ফ্রি, সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে যাক।
অর্থাৎ সারা বাংলাদেশ যে কোনো প্রান্তে গেলে গাড়ি ভাড়া ফ্রি দিয়ে দেবেন,
হ্যাঁ, গাড়ি ভাড়া ফ্রি, তিনটা নিলে।
শুধুমাত্র তিনটা একসাথে নিলে, তিনটা করে একসাথে নিলে সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি।
হ্যাঁ, তিনটা একসাথে নিলে। হ্যাঁ, গাড়ি ভাড়া ফ্রি। আর আরেকটা কথা বলতে, যারা প্রবাসী আছেন, প্রবাসী ভাই যদি গরু পছন্দ করে, যদি বাসা থেকে আসার লোক থাকে তাহলে খামারে এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিবে।
জি জি,
আর যদি আসার লোক না থাকে সেক্ষেত্রে ফোনের মাধ্যমে কথা বলে যদি দাম দর হয়ে যায়, ওনার বাসায় গরু পৌঁছায় দিয়ে তারপরে টাকা নিয়ে আসবো, শুধু গাড়ি ভাড়ার টাকাটা দিতে হবে।
সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশ।
হ্যাঁ, আপনার ঠিকানা পয়সা বলে দেন।
আমার ঠিকানা, আমার নাম মোহাম্মদ রবিউল ইসলাম, জেলা পাবনা, ঈশ্বরদী থানা, অরণখোলা পশু হাটের পাশেই আমার খামার। আর খামারের নাম হচ্ছে জুবাই ডেয়ারি ফার্ম।
আপনি তো একটা প্রবাসী মানুষ,
জি, আমি দীর্ঘদিন মালয়েশিয়ায় ছিলাম।
মালয়েশিয়া প্রবাসী আসার পরে এখন গরু বিজনেসে ভালো, মোটামুটি ভালো সাড়া পাচ্ছেন।
আল্লাহর রহমতে শুকর আলহামদুলিল্লাহ, সবার দোয়াতে মোটামুটি ভালো আছি, খারাপ না।
জি, আজকে তিনটা গরু দেখলেন, তিনটা গরু তো দর্শক এসে দেখে দিতে পারবে,
হ্যাঁ হ্যাঁ, এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবো, কোনো সমস্যা নেই।
আর না আসতে পারলে তো ক্যাশ অন ডেলিভারি থাকবেই।
হ্যাঁ
স্ক্রিনে পাশে নাম্বারটা লেখা আছে, এটা তো আপনার নাম্বার,
হ্যাঁ, এটা ইমো নাম্বার আছে এবং হোয়াটসঅ্যাপ নাম্বারও।
এর নাম্বার যোগাযোগ করে গরুগুলো কিনতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, কিনতে পারবেন।
ঠিক আছে, আপনার মূল্যবান সময় দিয়ে গরুগুলো দেখানোর জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।